আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রবি মেডিসিন অ্যান্ড হেলথে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। আজকে ভিডিওতে যে ট্যাবলেট সম্পর্কে আপনারা জানতে পারবেন এর মূল নাম হলো Escilex। এটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ট্যাবলেটটি দুইটি ফর্মে তৈরি করা হয়ে থাকে, একটি হলো টেন মিলিগ্রাম, একটি হলো ফাইভ মিলিগ্রাম। দুইটার কার্যকারিতা মূলত একই। ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের দাম হলো সাত টাকা করে পিস এবং টেন মিলিগ্রামের ট্যাবলেটের দাম হলো বারো টাকা করে পিস। সেই অনুযায়ী প্রতিটি পাতার সর্বোচ্চ খুচরা মূল্য হলো সত্তর টাকা এবং টেন মিলিগ্রামের পাতার সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো বিশ টাকা। তো আজকে আমরা এই সিটালো Escilex সম্পর্কে বিস্তারিত জানবো। এটি মূলত Escitalopram অক্সালেট ইউএসপি। মূলত এই ট্যাবলেটটি মুখে সেবনযোগ্য selective serotonin reuptake inhibitor. Escitalopram racemic bicyclic phthalate derivative সিটালোপ্রামের এর এনানসিওমার। মূলত Escitalopram সেরোটোনিন রিআপটেকের ক্ষেত্রে আর এনানসিওমার থেকে কমপক্ষে একশো গুণ বেশি কার্যকারী। সেরোটোনার্জিক আলফা ও beta adrenergic, dopamine, histamine, muscarinic ও বেনজোডায়াজেপাম রিসেপ্টরের প্রতি এর কোনো আকর্ষণ নেই বললেই চলে। স্বাভাবিকভাবে এই ট্যাবলেটটি মূলত major depressive episode, generalized anxiety disorder, তারপরে panic disorder, social anxiety disorder ইত্যাদির জন্য খুব ভালো কাজ করে থাকে। মূলত ট্যাবলেটটি সেবনের রোগ অনুযায়ী বিভিন্ন মাত্রা রয়েছে। Major depressive episode, generalized anxiety disorder, obsessive compulsive disorder ক্ষেত্রে প্রাথমিক মাত্রা টেন মিলিগ্রাম দিনে একবার এবং বর্ধিত মাত্রা সর্বোচ্চ দুই বিশ মিলিগ্রাম দিনে একবার। প্যানিক ডিসঅর্ডার প্রাথমিক মাত্রা স্বাভাবিকভাবে পাঁচ মিলিগ্রাম দিনে একবার এবং বর্ধিত মাত্রা বিশ মিলিগ্রাম দিনে একবার। তারপরে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা দশ মিলিগ্রাম দিনে একবার এবং পাঁচ মিলিগ্রাম মাত্রা সমন্বয় করা যায়, বর্ধিত মাত্রা সর্বোচ্চ বিশ মিলিগ্রাম। বিশেষ ক্ষেত্রে অর্থাৎ বয়স্ক রোগীর পঁয়ষট্টি বছরের উপরে যাদের বয়স রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যকৃতের সমস্যা যাদের রয়েছে বা যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য পাঁচ মিলিগ্রাম দিনে একবার এবং বর্ধিত মাত্রা সর্বোচ্চ টেন মিলিগ্রাম। কিডনিজনিত সমস্যা যাদের রয়েছে, তীব্র সমস্যাজনিত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যদি ঔষধের মাত্রা বাড়ানোর প্রয়োজন হয় তাহলে এক সপ্তাহ পর বিশ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। স্বাভাবিকভাবে Escitalopram কিন্তু সুসহনীয়, তারপর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু থেকে থাকে। তার মধ্যে রয়েছে সিটালোপ্রাম বা এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটা ব্যবহার নির্দেশিত, অর্থাৎ এটা প্রতি নির্দেশনা বা এটা ব্যবহার করা যাবে না। এরপর রয়েছে চিকিৎসা শুরুর ক্ষেত্রে এগুলো সকল সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হলো চিকিৎসা শুরুর কয়েক মাস পর্যন্ত অথবা সেবন মাত্রা পরিবর্তনের সময় শারীরিক অবস্থার অবনতি, আত্মহত্যার প্রবণতা ও আচরণের অস্বাভাবিকতা পর্যবেক্ষণ করা উচিত। মানসিক উন্মাদনা ও খিঁচুনি হতে পারে। রোগীদের ক্ষেত্রে Escitalopram ব্যবহার করে সাবধান সাবধানতা অবলম্বন করা উচিত। এরপরে এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অনিদ্রা, তারপরে বিলম্বিত বীর্যপাত, বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, ক্লান্তি ও অনিদ্রলতা, যৌনকামনা হ্রাস ইত্যাদি। অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে পারেন যে তাদের বীর্যপাত বিলম্বিত হওয়ার জন্য। তো অনেকেই কিন্তু এটা সেবন করে থাকেন, সেক্ষেত্রে আশা করি এটা আশানুরূপ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এবং বিরল ক্ষেত্রে যেটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো যে আগ্রাসন, হতাশা, হ্যালোসিনেশন, সেরোটোনিন সিনড্রোম ইত্যাদি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই এসিটালোপ্রাম বা Escilex আপনি গ্রহণ করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে এসিটালোপ্রাম এখনও কিন্তু ব্যবহার সুরক্ষা বা প্রতিষ্ঠিত হয়নি, অতএব চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় এসিটালোপ্রাম বা Escilex গ্রহণ করা থেকে বিরত থাকবেন। এবং স্তন্যদানকালে স্বাভাবিকভাবে এসিটালোপ্রাম মায়ের বুকের দুধে নির্গত হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগীর প্রত্যাশিত সুবিধাগুলো সম্ভাব্য ঝুঁকির চেয়ে যদি বেশি হয় বা না হয় তাহলে স্তন্যদানকালে মায়েদের এসিটালোপ্রাম দেওয়াই উত্তম। শিশু, কিশোর ও বয়ঃসন্ধিকালীন ব্যবহারের ক্ষেত্রে আঠারো বছর কম বয়সী শিশু এবং কিশোরদের ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করা উচিত নয়। যদি অতিমাত্রায় এই ওষুধ কেউ সেবন করে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না। একক অন্যান্য ওষুধ বা অ্যালকোহলের সংমিশ্রণে এসিটালোপ্রাম অতিমাত্রায় লক্ষণগুলোর মধ্যে রয়েছে খিঁচুনি, কোমর ব্যথা, মাথা ঘোরা, হাইপারটেনশন, অনিদ্রা, বমি বমি ভাব, সাইনাস ট্যাকিকার্ডিয়া, অনিদ্রা, ইসিজি পরিবর্তন ইত্যাদি। তো এগুলো অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া মাত্রা অতিরিক্ত আপনারা কখনো গ্রহণ করার চেষ্টা করবেন না। বন্ধুরা, আজকে পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে সকল বন্ধুরা আমাদের সাথে ছিলেন thank you so much. আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চাইলে Review মেডিসিন অ্যান্ড হেলথ নামে পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। আমরা প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।